আমরা যদি বলি অত্যুক্তি হবে না। শঙ্কামুক্ত নির্ভীক জীবন এদেশের সেনাপ্রধানের নাই, হাদিদের ছিল, হাদিদের ছিল। কেন? হাদিরা তো মৃত্যুকে আলিঙ্গন করার জন্য রেডি। হাদিকে যখন ফোনে যখন একজন থ্রেট দিয়েছে যে তুই তোর জন্য একটা কফিন ঠিক করে রাখ, তোর কিন্তু সময় শেষ, হাদি উত্তরে কি বলছে? আমার জন্য মোটা তাজা কোনো উন্নত কফিনের দরকার নাই, কারণ আমি তো হারাম খায় আমি আমার বডিকে মোটা করি নাই, আমার জন্য নর্মাল কাফনের কাপড়ই যথেষ্ট। নর্মাল কাফনের কাপড় আমার জন্য যথেষ্ট, অনেক মোটা কফিন আমার দরকার নাই, কারণ আমি হারাম খায় আমার শরীরটাকে মোটা করি নাই। কত বড় স্পিরিটওয়ালা কথা। ইউনিভার্সিটির এই ছেলেটা ও যেন সত্যি আমাদের চাইতে অনেক ফাস্ট দিনের লাইনে। আমি তারে চিনতাম না, ওসমান হাদিরে চিনতাম না। দুর্ঘটনার পরে তারে চিনলাম। তার কিছু বক্তব্য যেটা শুনলাম, দেখলাম, পড়লাম, সত্যি আমার জানি অনেক চিন্তা চেতনাকে একদম চেঞ্জ করে দিয়েছে। তার মধ্যে একটা বক্তব্য অন্তরের অন্তঃস্থল থেকে, কথা তো আমরাও বলি, কিন্তু ওর কথাটা যেন ছিল একদম দিলের গভীর থেকে, মিয়া ওয়া জিয়াদা, শতাধিক অন্তরের গভীর থেকে ছিল। মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়। এই কথাটাও যেইভাবে বলেছে তাতে আমার একটা ধারণা ছিল, সে ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। সেটা হলো, আমি ভাবতাম যে সবচেয়ে বড় ধার্মিক এবং শুধুই মাদ্রাসায় যারা পড়ে তাদের অন্তরে ইমান আকীদা অনেক মজবুত হয়, কিন্তু এই হাদির বক্তব্য শুনে আমার ধারণা চেঞ্জ না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও অনেক পাক্কা সাচ্চা ইমানদার তৈরি হয় আছে, অনেক পাক্কা সাচ্চা ইমানদার আছে। মোহতারাম হাজিরিন, আমার সে কথাই মনে পড়ল, ওই যে রঙ্গিলা রসুল নামে কবিতা লিখেছিল না, মনে নাই আপনাদের? এর পরিপ্রেক্ষিতে এক নওজোয়ান জীবন দিল। সেই সময়ের বুজুর্গরা বলেছিলেন যে দাড়ি ছাড়া একজন যুবক, সে তার অন্তরে রসুল প্রেম এমনভাবে জমিয়েছিল, যার নবী প্রেমের কাছে আমরা নিজেরাও আশ্চর্যান্বিত। নবী প্রেমের ক্ষেত্রে তাই সে আমাদের চাইতে অনেক আগে গেছে। এই জাতীয় কথাই এখন আমার মনে আসতেছে যে স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক তরুণ যুবক এমন আছে যারা আলহামদুলিল্লাহ ঈমান, আকীদা, আল্লাহ রসুল দ্বীনের প্রশ্নে অনেক বড় মজবুত, অটুট। আল্লাহ তাআলা এ জাতীয় হাদি দিয়ে আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোকে ভরে দিক। এখন তো পুরা বাংলাদেশ অস্থিতিশীল, বিশেষ করে সত্যি যেই ছেলেটা শাহাদত বরণ করলো, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করুক। আমি ও অ্যাক্সিডেন্টের আগ পর্যন্ত ওর নামটাও আমি জানতাম না, কারণ আমি একটু ব্যতিক্রম ধর্মী মানুষ। সেটি হলো ও অনেক বেশি খবরাখবর এগুলো আমি পড়ি না। 6 মাস 2 মাস 3 মাসেও পেপার পড়ি না, পত্রিকা পড়ি না, এরকম একজন মানুষ আমি। আর আমি এমনি একজন ইন্টারন্যাশনাল অলস, ইন্টারন্যাশনাল অলস। আমার মাদ্রাসার তৃতীয় তলায় যদি আমার সবক না থাকে, প্রয়োজন ছাড়া আমি 3 বছরেও তৃতীয় তলায় উঠি না, এমন একজন ইন্টারন্যাশনাল অলস। সব কিছু মিলেই আমি তারে চিনতাম না, ওসমান হাদিরে চিনতাম না। দুর্ঘটনার পরে তারে চিনলাম। তার কিছু বক্তব্য যেটা শুনলাম, দেখলাম, পড়লাম, সত্যি আমার জানি অনেক চিন্তা চেতনাকে একদম চেঞ্জ করে দিয়েছে। তার মধ্যে একটা বক্তব্য অন্তরের অন্তঃস্থল থেকে, কথা তো আমরাও বলি, কিন্তু ওর কথাটা যেন ছিল একদম দিলের গভীর থেকে, মিয়া ওয়া জিয়াদা, শতাধিক অন্তরের গভীর থেকে ছিল, মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়। এই কথাটাও যেইভাবে বলেছে তাতে আমার একটা ধারণা ছিল, সেই ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। সেটা হলো, আমি ভাবতাম যে সবচেয়ে বড় ধার্মিক এবং শুধুই মাদ্রাসায় যারা পড়ে তাদের অন্তরে ঈমান আকীদা অনেক মজবুত হয়, কিন্তু এই হাদির বক্তব্য শুনে আমার ধারণা চেঞ্জ না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও অনেক পাক্কা সাচ্চা ইমানদার তৈরি হয় আছে, অনেক পাক্কা সাচ্চা ইমানদার আছে। মোহতারাম হাজিরিন, আমার সে কথাই মনে পড়ল, ওই যে রঙ্গিলা রসুল নামে কবিতা লিখেছিল না, মনে নাই আপনাদের? এর পরিপ্রেক্ষিতে এক নওজোয়ান জীবন দিল। সেই সময়ের বুজুর্গরা বলেছিলেন যে দাড়ি ছাড়া একজন যুবক, সে তার অন্তরে রসুল প্রেম এমনভাবে জমিয়েছিল যার নবী প্রেমের কাছে আমরা নিজেরাও আশ্চর্যান্বিত। নবী প্রেমের ক্ষেত্রে তাই সে আমাদের চাইতে অনেক আগে গেছে। এ জাতীয় কথাই এখন আমার মনে আসতেছে যে স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক তরুণ যুবক এমন আছে যারা আলহামদুলিল্লাহ ঈমান, আকীদা, আল্লাহ রসুল দ্বীনের প্রশ্নে অনেক বড় মজবুত, অটুট। আল্লাহ তাআলা এ জাতীয় হাদি দিয়ে আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোকে ভরে দিক, যাদের অন্তরে দিন প্রেম, দেশ প্রেম থাকবে। এবং আমরা সবসময় দোয়া করি, আমরা তো বলি এই কথা, দেশ তোমরা চালাও, দিন এবং দেশপ্রেম নিয়ে দেশ চালাও, আমাদের তো যাওয়া দরকার নাই। কিন্তু তোমরা যখন দিন প্রেম নাই, দেশপ্রেম নাই, তখন তো তোমাদেরকে সরায় আমাদেরকে যেতেই হবে। তোমরা নিজেরাই যদি দিনের প্রীতি প্রেম আর দেশপ্রেম নিয়ে রাষ্ট্র চালাও, তাহলে তো তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের কাজ করি। কিন্তু ওইখানে বসার পরে যদি দেখি দেশপ্রেমও নাই, ধর্মপ্রীতিও নাই, তাহলে তো ওই চেয়ার আমাদেরকে যেতেই হবে। মোহতারাম হাজরিন, তো আমরা এই বার্তা দিই, ওলামায়ে কেরাম তো এমনই একটা জাতি, আপনারা এদেশের মানুষ ওলামায়ে কেরামদেরকে এখনো চিনে নাই। অনেকে মনে করে ওলামায়ে কেরাম এখন ক্ষমতা লোভী। ক্ষমতা লোভী না তো, ওলামায়ে কেরাম স্বাধীনতার পর থেকে পর্যন্ত ক্ষমতার জন্য লড়াই করে নাই। এখন দিন যত গড়তেছে তত বেশি লড়াই করছে। কেন? এ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছে তারা ইসলামের জন্য কিছু করে নাই, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য নানা ষড়যন্ত্র করেছে। ওলামায়ে কেরামের মিশনই তো দিন নিয়ে, ওলামায়ে কেরামের জীবন তো দিনের জন্য। সঙ্গত কারণে আমি যে মিশন নিয়ে পৃথিবীতে এসেছি, সেই মিশন যদি বাধাগ্রস্ত হয়, তাহলে তো আমি সে মিশন বাস্তবায়ন করার জন্য আমাকে এগিয়ে যেতেই হবে। আমাদের দেশে বিগত গভর্নমেন্টের সময় দেখেছি, যারা সরকারি কাজে বাধা দেওয়া, এই মামলাটা ছিল বড় সিরিয়াস, সরকারি কাজে বাধা দেওয়া। তো দুনিয়াতে ছোট্ট একটা সরকার, সেই সরকারের কাজে বাধা দিলে এ মামলা যদি এত জটিল হয়, আসমান জমিন কুল কায়নাতের সরকার, তার কাজ হলো তার জমিনে তার দিন প্রতিষ্ঠা করা। এই সরকারি কাজ যারা বাধা দিবে তাদের অবস্থা কত ভয়ঙ্কর হওয়ার কথা।
মোহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকেই শহীদ ওসমান হাদির জন্য দোয়া করব এবং তার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা যেন সবরে জামিলের তৌফিক দান করে এ দোয়া করব। আল্লাহ তাআলা ওকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে এ দোয়া করব। আর আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তথা নতুন প্রজন্ম যারা আছে তাদের প্রত্যেকের ভিতরে শহীদ ওসমান হাদির মতো দ্বীন এবং দেশাত্মবোধ যেন আল্লাহ তাআলা তাকে সবাইকে দান করে।